এমএলএস কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে মেসির প্রাণপণ চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত আট গোলের নাটকীয় ম্যাচে ইন্টার মিয়ামির বড় লজ্জার হার। দর্শক, ইন্টার মিয়ামি আজ ভোরে এমএলএস কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে মাঠে নেমেছে শিকাগোর বিপক্ষে, যেখানে মাত্র ম্যাচের এগারোতম মিনিটে গোল খেয়ে পিছিয়ে পড়ে ইন্টার মিয়ামি। এরপর একত্রিশতম মিনিটে আরও একটা গোল খায়। একত্রিশতম মিনিটের মধ্যে ইন্টার মিয়ামি দুই শূন্যতে পিছিয়ে পড়ে এই ম্যাচে। যদিও ম্যাচের উনচল্লিশতম মিনিটে টমাস অ্যাভিলিস একটা গোল করেন ইন্টার মিয়ামির হয়ে, ব্যবধান হয় দুই এক। তবে ম্যাচের একত্রিশতম মিনিটে একটা গোল করলেও এর দশ মিনিট পর অর্থাৎ একচল্লিশতম মিনিটে আরও একটা গোল খেয়ে বসে ইন্টার মিয়ামি, আর এই গোলটি খাওয়ার মধ্য দিয়ে ব্যবধান হয় তিন এক। দর্শক, ইন্টার মিয়ামি ম্যাচের প্রথমার্ধে তিন এক গোলে পিছিয়ে পড়ে। ম্যাচের প্রথমার্ধে লিওনেল মেসি একের পর এক অসাধারণ শট নিলেও প্রতিপক্ষের গোলকিপার দুর্দান্তভাবে সেগুলো ঠেকিয়ে দেন। দর্শক, ইন্টার মিয়ামি ম্যাচের প্রথমার্ধে তিন এক গোলে পিছিয়ে পড়ে, যদিও ম্যাচের সাতান্নতম মিনিটে এবং চুয়াত্তরতম মিনিটে ইন্টার মিয়ামির হয়ে দুইটা গোল করেন লুইস সুয়ারেজ, ব্যবধান হয়ে যায় তিন তিন। দর্শক, তখনই ভেবেছিল ইন্টার মিয়ামি এই ম্যাচ বের করে আনবে যে কোনোভাবে, কিন্তু ম্যাচ তিন তিন হওয়ার পরও ইন্টার মিয়ামি আরও জঘন্য খেলল। দর্শক, ইন্টার মিয়ামির ডিফেন্স নিয়ে আর কিছুই বলার নেই, এক কথায় হতাশাজনক পারফরমেন্স দিয়েছে ইন্টার মিয়ামির ডিফেন্স। ম্যাচের চুয়াত্তরতম মিনিটে তিন তিন ব্যবধান হওয়ার পর ম্যাচের আশিতম মিনিটে এবং তিরাশিতম মিনিটে তিন মিনিটের মধ্যে ইন্টার মিয়ামি দুইটা গোল হজম করে শেষ পর্যন্ত পাঁচ তিন গোলে এই ম্যাচটি হারে ইন্টার মিয়ামি। দর্শক, পুরো ম্যাচ জুড়ে ইন্টার মিয়ামি প্রতিপক্ষের বিপক্ষে মোট চব্বিশটি শট নিয়েছে, যেখানে লিওনেল মেসি একাই নিয়েছেন এগারোটি শট। এই ম্যাচে কোনো প্রকার গোল অ্যাসিস্টের দেখা না পেলেও অসাধারণ পারফরমেন্স করেছেন মেসি ব্যক্তিগতভাবে, কিন্তু ইন্টার মিয়ামির ডিফেন্স একেবারে জঘন্য পারফরমেন্স করেছে বরাবরের মতো।